পালং শাক তো অনেকভাবেই বানিয়ে খেয়েছো, একবার এইভাবে পালং শাক বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। গরম গরম ভাত আর এই তরকারি, আর কিচ্ছু লাগবে না। তার জন্য পালং শাক, আলু, বেগুন, সিম, মূলো কেটে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে জলটা ঝরাতে দিয়ে এবার তেলটা গরম করে নিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে সর্ষের তেলেই রান্নাটা করছি। আর দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। তারপরে মাছের একটু তেল ছিল, তেল পটকা, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এক মিনিট মতো ভেজে নেওয়ার পর পালং শাকটা দিয়ে দিলাম। সমস্ত সবজি একবারে দিয়ে দিলাম, আলাদা আলাদা করে কিছু আর ভাজছি না। এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর নুন, হলুদ, সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এই রান্নাটাতে কোনো জল ব্যবহার করব না, সবজি থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় সাত আট মিনিটের জন্য। সাত আট মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। সবজিগুলো প্রায় ফিফটি পার্সেন্টের ওপরে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা একটা গোটা পাতলা মাছের মাথা দিয়ে দিলাম। মাথাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আরও সাত আট মিনিটের জন্য। সাত আট মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। সমস্ত সবজি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার মাছের মাথাটাকে একটু খুন্তির সাহায্যে ভেঙে চুরে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে সবজির যে জলা ভাবটা পুরো শুকিয়ে নেব, একদম শুকনো করে নেব। একদম শুকনো হয়ে গেছে দেখুন। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি সবজিটাকে সার্ভ করে দিচ্ছি। একবার এইভাবে খেয়ে দেখো, প্রেমে পড়ে যাবে পালং শাকের চচ্চড়িটার। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।